বাড়ির বাচ্চারা মোবাইল হাতে পেলেই playstore থেকে অ্যাপস ইনস্টল করে দিচ্ছে। আজকে দেখছি একরকম গেম ইনস্টল করেছে, কালকে দেখছি একরকম গেম ইনস্টল করেছে, যেগুলো ওদের জন্য মানে ওদের খেলা উচিত না, সে গেমগুলোকে ইনস্টল করছে, দিয়ে খেলতে শুরু করে দিচ্ছে। তো এটাকে বন্ধ করার কোনো উপায় আছে?
হ্যাঁ, অবশ্যই।
মানে মোবাইল হাতে পেলেই শুধু অ্যাপস ইনস্টল করে দিচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই গেমস বেশি। এটা বন্ধ করা যাবে কোনোভাবে?
প্লে স্টোরে প্লে স্টোরে একটা রেস্ট্রিকশন আছে, যে রেস্ট্রিকশনটা যদি তুমি অন করে রাখো তার বয়স অনুপাতে কিন্তু অনেকটাই ফিল্টার করা যাবে।
হুম, সেটা কিভাবে করবে একটু দেখাও।
এটা করার জন্য তুমি তোমার মোবাইলে প্লে স্টোরটা ওপেন করে নেবে। playstore ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এবার তোমার যে প্রোফাইল আইকনটা আছে সেখানে উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে একটি অপশন পাবে সেটিংস, সেটিংসে ক্লিক করবে। এখানে একটি অপশন পাবে ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে ক্লিক করবে। তার মধ্যে একটি অপশন পাবে প্যারেন্টাল কন্ট্রোলস, এটি অফ করা আছে, এটিকে অন করে দেবে। এটিকে অন করার জন্য এই টগলটিকে অন করবে। এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করে রাখতে হবে, যাতে এই পাসওয়ার্ডটা দিয়ে তারা সেটাকে অফ না করতে পারে, সেজন্য পাসওয়ার্ড একটা সেট আপ করবে। দিয়ে ওকে করবে, সেই পাসওয়ার্ডটা দ্বিতীয়বার কনফার্ম করবে। এরপরে দেখো এখানে একটা অপশন পাবে, দেখো অ্যাপস অ্যান্ড গেমস, এখানে ক্লিক করবে। এখানে দেখো বিভিন্ন বয়স এখানে দেখো শো করছে।
হুম।
মোস্ট রেস্ট্রিকটিভ দেখো এখানে লেখা আছে rated for three plus, seven plus, twelve plus, sixteen plus, eighteen plus. এবার তোমার বাচ্চাটা যে বয়সে সেই মতো করে তুমি বয়সটা সেট আপ করে দিতে পারো। আমি ধরো মোস্ট রেস্ট্রিক্টেড অর্থাৎ থ্রি প্লাস করলাম, এখানে এই চেক বক্সের মধ্যে ক্লিক করলাম, এই আন্ডারস্টুডে ক্লিক করবে। তিন বছর বয়সে যে সমস্ত বাচ্চাদের অ্যাপসগুলো তাদের ব্যবহার করা উপযুক্ত সেই সমস্ত অ্যাপসগুলি তারা কিন্তু ইনস্টল করতে পারবে, বাকিগুলো করতে পারবে না। করার পর সেভ অপশনে ক্লিক করবে, ব্যাস। এবার বিভিন্ন কোম্পানি মোবাইলের ইউআই এর কারণে এই ধরনের কিছুটা সেটিংসের চেঞ্জ আছে। এইভাবে সহজেই তুমি কিন্তু তোমার বাচ্চাদের জন্য যে অ্যাপস যাতে ইনস্টল না করতে পারে সেজন্য একটা রেস্ট্রিকশন দিয়ে রাখতে পারবে। আপনাদেরও বাচ্চারা যদি আপনার মোবাইল নিয়ে বিভিন্ন অ্যাপস ইনস্টল করে, আপনি এইভাবে আপনার playstore থেকে এইভাবে রেস্ট্রিক্টেড করে রাখুন, তাহলে দেখবেন আপনার বাচ্চারা তাদের বয়সের অনুপযুক্ত যে সমস্ত অ্যাপস তারা কিন্তু সেগুলো ইনস্টল করতে পারবে না, অর্থাৎ তারা সেগুলো ব্যবহার করতে পারবে না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।